পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমার চিলের সাথে প্রকৃতির চিলগুলো চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরা চিল দেখে মনে করেছে অন্য কোনো পাখি, আসলে চিলটাও চলে এসেছে আমার চিলগুড্ডির সাথে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মজা করছে আমার ঘুড়ির সাথে। তারা মনে করেছে এটা কি না কি, তার সাথে তারা খেলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেক বাতাস হচ্ছে আজকে। তো আমার চিলগুড়ির আশেপাশে সত্যিকারের চিলগুলো খুবই ঘোরাঘুরি করছে। এখন এরা কি চাচ্ছে আমি বুঝতেছি না, ওরা মনে করেছে ওদের বন্ধু। পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমার চিলের সাথে প্রকৃতির চিলগুলো চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরা চিল দেখে মনে করেছে অন্য কোনো পাখি, আসলে চিলটাও চলে এসেছে আমার চিলগুড্ডির সাথে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মজা করছে আমার ঘুড়ির সাথে। তারা মনে করেছে এটা কি না কি, তার সাথে তারা খেলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেক বাতাস হচ্ছে আজকে। তো আমার চিলগুড়ির আশেপাশে সত্যিকারের চিলগুলো খুবই ঘোরাঘুরি করছে। এখন এরা কি চাচ্ছে আমি বুঝতেছি না, ওরা মনে করেছে ওদের বন্ধু।